সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার রাতে ইরান ইসরায়েলের তেল আভিভ সহ বিভিন্ন শহরের দিকে এক ঝাঁক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর সূত্র মতে প্রায় ১৮০টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যা আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে আলোচিত হয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হলেও মধ্য ও দক্ষিণ ইসরায়েলের কিছু ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত হানে এবং এই হামলায় কয়েকজন আহত হন। জেরুজালেম ও জর্ডান রিভার ভ্যালির আশেপাশে বিস্ফোরণের শব্দ শোনা যায়। হামলার সময় দেশজুড়ে সাইরেন বাজিয়ে জনগণকে নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয় এবং ইসরায়েলের আকাশ সীমা বন্ধ করে দেওয়া হয়। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর দাবি, নতুন করে আর কোনো হামলার আশঙ্কা নেই। ইরান এই আক্রমণ চালায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ, হামাস নেতা ইসমাইল হানিয়া এবং ইরানের আইআরজিসির কমান্ডার আব্বাস নীলফারসানের হত্যার প্রতিশোধ হিসেবে। ইরান সতর্ক করে জানিয়েছে, যদি ইসরায়েল পাল্টা আক্রমণ করে তবে তেহরানের জবাব আরো মারাত্মক ও ধ্বংসাত্মক হবে। জুলহাস জুবায়ের আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় মধ্যপ্রাচ্য প্রসঙ্গের আজকের এই পডকাস্ট আপনাদের প্রত্যেককে শুনবার জন্য অনুরোধ রইল এবং বিশেষত যারা নতুন লিসেনার আমার, তাদেরকে অনুরোধ করব দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রতিদিনই নতুন নতুন এমন তথ্য পডকাস্ট আকারে আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করছি, তাই আপনাদের সমর্থন এবং অনুপ্রেরণা নিঃসন্দেহে আমার আগামীর কন্টেন্টগুলোতে আমাকে যে শ্রম এবং মেধার ব্যয় হয় তাতে অনুপ্রাণিত করবে। প্রসঙ্গতে ফিরে আসতে চাই, ইসরায়েল এবং ইরান প্রসঙ্গ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পাল্টা হুমকি দিয়ে বলেছেন, ইরানকে এর জন্য চরম মূল্য দিতে হবে। গত ২৭ সেপ্টেম্বর ইসরায়েলের বিমান হামলায় বৈরুতে হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং ইরানি ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নীলফারসান নিহত হন। এই হত্যাকাণ্ডের পর ইরান ৫ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এছাড়া ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে অজ্ঞাত নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি ৩০ সেপ্টেম্বর ইসরায়েলের সাম্প্রতিক হামলাগুলোর জন্য তাদের কঠোর জবাব দেওয়ার ঘোষণা দিয়েছেন। এর আগেও গত জুলাই মাসে হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছিল ইরান। তবে ইসরায়েল তাদের সামরিক আগ্রাসন চালিয়ে গেছে, বিশেষ করে ২০০৬ সালের পর থেকে লেবাননের ওপর সবচেয়ে বড় হামলা চালিয়েছে। বর্তমান পরিস্থিতি ইরান এবং ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধে রূপ নেবে কিনা তা নিয়ে বিতর্ক থাকলেও ইরান তাদের প্রতিরোধক অক্ষ নামে পরিচিত মধ্যপ্রাচ্যের বিভিন্ন সশস্ত্র সংগঠনের মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে চাপ তৈরি করে যুদ্ধ চালিয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই।
ইরানে 1979 সালে ইসলামী বিপ্লবের পর থেকেই ইসরায়েলের সাথে সম্পর্কের অবনতি ঘটতে থাকে, যা ধীরে ধীরে চরম শত্রুতায় রূপ নেয়। একসময় ইরান ও ইসরায়েলের মধ্যে থাকা কৌশলগত মিত্রতা সম্পূর্ণরূপে ভেঙে যায়। ইসরায়েল বিশেষত ইরানের পারমাণবিক কার্যক্রমে বাধাগ্রস্ত করার লক্ষ্যে বিভিন্ন সময় ইরানে চোরাগোপ্তা হামলা ও সাইবার আক্রমণ চালিয়েছে। ইসরায়েল মনে করে, ইরান যদি কখনো পরমাণু শক্তিধর দেশ হয়ে ওঠে তবে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে। তাই ইসরায়েল প্রতিনিয়তই ইরানে গুপ্ত হত্যা, সাইবার আক্রমণ এবং ড্রোন হামলার মতো কার্যক্রম চালিয়ে এসেছে। ইরানের পারমাণবিক কার্যক্রমের উপর ইসরায়েলের এই অবিরাম নজরদারির কারণেই ইরান ইসরায়েল সম্পর্ক শত্রুতার এক নতুন মাত্রায় পৌঁছায়। ইরান কেন ইসরায়েলের চরম শত্রুতে পরিণত হলো তার কিছু প্রেক্ষাপট এখানে জানানো প্রয়োজন। একসময় ইরান ও ইসরায়েলের মধ্যে ঘনিষ্ঠ বাণিজ্যিক সম্পর্ক ছিল। 1970-এর দশকে ইসরায়েল ইরানিয়ান পাইপলাইন নামে পরিচিত একটি পাইপলাইনের মাধ্যমে ইরানের ক্রুড অয়েল ইসরায়েল হয়ে ইউরোপে পাঠানো হতো। দুই দেশের এই মিত্রতা ছিল চোখে পড়ার মতো, কিন্তু ইরানের 1979 সালের ইসলামী বিপ্লবের পর এই সম্পর্ক সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। 2023 সালের অক্টোবরে হামাসের অভাবনীয় হামলা, যা ইসরায়েলের ভেতরে ঢুকে চালানো হয়েছিল, ইরান ইসরায়েল সম্পর্কে আরেকটি বড় ফাটল তৈরি করে। ইসরায়েল সবসময় বিশ্বাস করেছে যে হামাস ইরানের মদদে চলে এবং এই বিশ্বাস আরো মজবুত হয় ওই হামলার পর। ইসরায়েল এবং ইরান মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি হিসেবে বিবেচিত হলেও তাদের মধ্যকার শত্রুতা কোনোভাবেই কম নয়। ইরান সরাসরি ইসরায়েলের রাষ্ট্র হিসেবে অস্তিত্বকে স্বীকার করতে অস্বীকার করে আসছে, কিন্তু ইরান ইসরায়েল বৈরিতার পেছনে এর চেয়েও গভীর কারণ রয়েছে, যা আঞ্চলিক রাজনীতির জটিলতায় আচ্ছন্ন। 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের জন্মের ঘোষণা দেওয়ার পর মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে ইরানই ছিল প্রথম দেশ যারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল। কিন্তু 1979 সালে ইরানের ইসলামী বিপ্লবের পর সেই সম্পর্ক সম্পূর্ণরূপে পাল্টে যায়। ইসলামী বিপ্লবের পর ইরান পশ্চিমা মদতপুষ্ট শাহ শাসনের পতন ঘটায় এবং বিপ্লবের নেতৃত্বে থাকা রুহুল্লাহ খামেনি বিশ্বাস করতেন যে এই বিপ্লবের আগুন মধ্যপ্রাচ্যের সীমানা ছাড়িয়ে গোটা বিশ্বে ছড়িয়ে দিতে হবে। খোমেনি পশ্চিমা ঘেঁষা ইসরায়েলকে একটি সমস্যা হিসেবে দেখতেন এবং বিপ্লবের পর থেকে ইরান ইসরায়েলকে একটি অবৈধ রাষ্ট্র হিসেবে গণ্য করে আসছে। জানুয়ারি 1978 সালে ইরানের রাষ্ট্রীয় সংবাদপত্র দেশটির নির্বাসিত ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির নৈতিকতা নিয়ে একটি নিবন্ধ প্রকাশিত হয়। এর প্রতিক্রিয়ায় সারা দেশে অস্থিরতা শুরু হয়। হাজার হাজার মানুষ, মাদ্রাসা ছাত্র, বাজারের পেশাজীবী তীব্র প্রতিবাদ জানিয়ে মিছিল বের করে। ইরানের শাহ সরকার এই আন্দোলনকে দমন করার জন্য সেনাবাহিনীকে নামায়, কিন্তু এতে বহু ছাত্র নিহত হয়। জনগণ আরও বিক্ষুব্ধ হয়ে শাহ সরকারের বিরুদ্ধে সহিংস আন্দোলন শুরু করে। শহরের ব্যক্তিগত সম্পত্তি, হোটেল, বার, সিনেমা হল সহ বিভিন্ন জায়গায় আক্রমণ চালানো হয়। সহিংসতা দমনের চেষ্টা করতে গিয়ে সেনাবাহিনীর হাতে শত শত মানুষ প্রাণ হারান। বছরের মাঝামাঝি সময়ে শাহ সরকার সরকারি কর্মচারীদের বেতন কমিয়ে দেয় এবং বড় বড় সব প্রকল্প বন্ধ করে দেয়, যার ফলে দেশে খাদ্য ঘাটতি দেখা দেয় এবং বেকারত্বের হার বাড়তে থাকে। বেকার জনতা যারা চাকরির খোঁজে তেহরানে আসছিল, তারাও শাহের পতনের আন্দোলনে যোগ দেয়। শাহ আবারও সেনাবাহিনী নিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করেন এবং বহু আন্দোলনকারীকে হত্যাও করেন, কিন্তু আন্দোলন থেমে থাকেনি। বছর শেষে ডিসেম্বরের মহরম মাসে আন্দোলনের তীব্রতা আরও বেড়ে যায়। 2 ডিসেম্বর এক সহিংস বিক্ষোভে 7,000 জন নিহত হন। 12 ডিসেম্বর তেহরানে প্রায় 20 লক্ষ মানুষ একত্রিত হয় প্রতিবাদ জানাতে। এবার সেনাবাহিনী জনগণের পক্ষ অবলম্বন করে। পরিস্থিতি শান্ত করতে শাহ নতুন প্রধানমন্ত্রী নিয়োগ দেন, কিন্তু খামেনি তা প্রত্যাখ্যান করে ইসলামী শাসন প্রতিষ্ঠার ডাক দেন। অবশেষে 1979 সালের 16 জানুয়ারি শাহ চিকিৎসার জন্য দেশ ছেড়ে চলে যান, কিন্তু তিনি আর কখনো ফিরে আসেননি। ইতোমধ্যে 1 ফেব্রুয়ারি প্যারিস থেকে ইরানে ফিরে আসেন নির্বাসিত ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। তার প্রত্যাবর্তনকে ইরানি জনতা সাদরে গ্রহণ করে এবং উষ্ণ অভিবাদন জানায়। এরপর 11 ফেব্রুয়ারি পালভি রাজশাসনের পতন ঘটে এবং সেনাবাহিনী নিরপেক্ষ অবস্থানে চলে আসে। ফলে খামেনির নেতৃত্বে পালভি বংশের শাসনের সমাপ্তি ঘটে। ইরানের ইসলামী বিপ্লবকে ফরাসি বিপ্লব এবং বলশেভিক বিপ্লবের পর তৃতীয় বৃহত্তম বিপ্লব হিসেবে ধরা হয়। 2017 সালে ইরানের সবচেয়ে পুরনো চত্বরগুলোর একটিতে একটি ঘড়ি স্থাপন করা হয়, যেখানে কাউন্টডাউন চলছিল। এটি মূলত 2040 সালে ইসরায়েলের ধ্বংসের বার্তা দিচ্ছিল। এই চত্বরটি প্রায় উত্তপ্ত হয়ে ওঠে বিভিন্ন প্রতিবাদ ও বিক্ষোভের মাধ্যমে, যেখানে মূলত অ্যান্টি সেমিটিক এবং অ্যান্টি ইসরায়েল ধারণাই মুখ্য হয়ে ওঠে। তবে এই চত্বরের আরেকটি নাম রয়েছে, প্যালেস্তাইন স্কোয়ার বা ফিলিস্তিন চত্বর। এর কারণ হল 2023 সালের অক্টোবরে ইসরায়েলের হামাসের হামলার পর অসংখ্য ইরানি জনতা এখানে জড়ো হয়েছিল ফিলিস্তিনিদের সমর্থনে। তাদের বিক্ষোভ সমাবেশ ছিল হামাসের প্রতি প্রকাশ্য সমর্থন। যদিও অনেক রাজনীতি বিশ্লেষকের মতে এই ধরনের বিক্ষোভ অতীতের মতোই ইরানের কর্তৃত্ববাদী সরকারের প্রত্যক্ষ ইন্ধনে সাজানো হয়েছিল।
ইসলামী বিপ্লবের পর থেকেই ইরান ফিলিস্তিন ইস্যুতে সরব হয়ে উঠেছিল এবং আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের ভিত মজবুত করতে চেয়েছিল। ইসরায়েলকে ইরান তার শত্রু হিসেবে দেখে এবং বিরোধ শুধু ইরানের ভেতরেই সীমাবদ্ধ নয়, এর প্রভাব আঞ্চলিক রাজনীতিতেও পড়েছে। ইরান এই শত্রুতাকে অবহিত করেছে এক্সিস অফ রেজিস্ট্যান্স নামে। 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলে একটি অভাবনীয় অভিযান চালায়, যা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের মতে একটি সন্ত্রাসী হামলা। তবে হামাস এই অঞ্চলে ইরান থেকে অর্থ ও অস্ত্র সহায়তা পায়। হামাস ছাড়াও গাজা ও পশ্চিম তীরে সক্রিয় ইসলামী জিহাদ, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার সিরিয়ান আর্ম ফোর্সেস, ইরাকের পপুলার মোবিলাইজেশন ফোর্স এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও ইরানের মদতপুষ্ট। ফিলিস্তিন স্বাধীনতা ইস্যুতে ইরান সবচেয়ে সরব এবং আঞ্চলিকভাবে সবচেয়ে সক্রিয়। বিশ্বের বেশিরভাগ মুসলিমই সুন্নি মতাদর্শী, যার মধ্যে ফিলিস্তিনিরাও রয়েছেন। কিন্তু ইরান শিয়া মতাদর্শী এবং তাদের অন্যতম শত্রু সৌদি আরব, যেটি সুন্নি নেতৃত্বাধীন দেশ। ইরান ও সৌদি আরবের মধ্যে প্রভাব বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরেই রশি টানাটানি চলছে। এই আদর্শিক দ্বন্দ্ব আঞ্চলিক রাজনীতিতে বড় ভূমিকা পালন করে আসছে। লেবানন ও ইসরায়েল সীমান্তে নজর দিলে দেখা যাবে, দক্ষিণ লেবাননের নিয়ন্ত্রণ হিজবুল্লাহর হাতে, যেটি হামাসের মতো ইরানের প্রত্যক্ষ মদতপুষ্ট। এদিকে ইয়েমেনের হুতিরাও একইভাবে ইরানের সহায়তা পায়। তাদের স্লোগানে লেখা থাকে, আমেরিকা নিপাত যাক, ইসরায়েল নিপাত যাক এবং ইহুদিদের উপর অভিশাপ আসুক। ইরানের তেহরান থেকেও প্রায় একই ধরনের স্লোগানের প্রতিধ্বনিও শোনা যায়। ইরান এবং ইসরায়েলের মধ্যে দ্বন্দ্ব এক টাইম বোমার মতোই যে কোনো মুহূর্তে ফেটে পড়ার আভাস দিচ্ছিল। এটি শুধু ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্রের প্রতি বিদ্বেষ এখানে দিনকে দিন প্রকট থেকে প্রকটতর হচ্ছে। এর পাশাপাশি হুতিদের সাথে ইরানের আদর্শিক ও রাজনৈতিক সংযোগের বিষয়টি বারবার আলোচনায় এসেছে। যদিও ইরান হুতিদের অস্ত্র সহায়তা দেওয়ার বিষয়টি বরাবরই অস্বীকার করে এসেছে, তবুও ইরান নিজেদের সীমার বাইরে বেশ কয়েকটি সংগঠনকে সরাসরি মদদ দিয়ে আসছে। এর মধ্যে অন্যতম হল হিজবুল্লাহ, যারা ইসরায়েলের সাথে দীর্ঘ দশকের বৈরিতায় লিপ্ত। যখন অক্টোবরে হামাস ইসরায়েলের হামলা চালায়, তখন হিজবুল্লাহ ইসরায়েলের দিকে মিসাইল ছোড়ে। এর জবাবে ইসরায়েল ও লেবাননে বিমান হামলা চালায়। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে ইসরায়েলের সাথে সম্পর্কিত জাহাজগুলোকে লক্ষ্যবস্তু বানাতে শুরু করে। এই সমস্ত ঘটনা মিলিয়ে ইরান ইসরায়েল দ্বন্দ্বকে আরও ঘনীভূত করছে।
যা মধ্যপ্রাচ্যের ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি হিসেবে দেখা দিয়েছে। ইরান এবং ইসরায়েলের দ্বন্দ্বের মূল কারণগুলোর মধ্যে একটি হল ইরানের পরমাণু প্রকল্প। ইরান বারবারই দাবি করে আসছে যে তাদের নিউক্লিয়ার প্রোগ্রাম সম্পূর্ণরূপে শক্তি উৎপাদনের জন্য, অস্ত্রের জন্য নয়। তবে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল এই দাবিকে বরাবরই মিথ্যাচার হিসাবে উড়িয়ে দিয়েছে। ইসরায়েল এই নিউক্লিয়ার ডিলের সবচেয়ে বড় সমালোচকও। ইরান যদি পরমাণু শক্তিধর দেশে পরিণত হয়, তবে তা ইসরায়েলের অস্তিত্বের জন্য একটি বড় হুমকি হয়ে উঠতে পারে। ইসরায়েলের হাতেও পরমাণু অস্ত্র রয়েছে বলে অনেকেই বিশ্বাস করেন, যদিও ইসরায়েল বরাবরই এটি অস্বীকার করছে। ইরানের গুরুত্বপূর্ণ নিউক্লিয়ার স্থাপনাগুলোতে সাবোটেজ হামলার ঘটনা দীর্ঘদিন ধরেই ঘটে আসছে। 2020 সালে নাটানজের একটি বিস্ফোরণ ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে অন্তত 2 বছর পিছিয়ে দিয়েছে বলে ধারণা করা হয়। এই ঘটনায় ইরানকে দায়ী করে ইসরায়েলকে অভিযুক্ত করা হয়েছে। আর ইসরায়েলের নীতি নির্ধারকরাও ইরানের স্থাপনায় হামলার ইঙ্গিত দিয়েছিলেন। প্রকাশ্যে দেশের গোয়েন্দা সংস্থা মোসাদও ইরানি নাগরিকদের টার্গেট করছে এমন অভিযোগ এসেছে বারবার। বিশেষ করে ইরানের বেশ কয়েকজন হাই প্রোফাইল পরমাণু বিজ্ঞানীকে হত্যার পেছনে মোসাদের জড়িত থাকার দাবি করা হয়। অন্যান্য সব অভিযোগের মতো এটিও বরাবরই অস্বীকার করছে ইসরায়েল। শুরুতেই যে পাইপলাইনের কথা বলেছিলাম, সেই পাইপলাইন এখন আর ইরানের তেল আসে না। আর এখানে আসে এই সমীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ দেশের নাম আজারবাইজান। 1990-এর দশক থেকেই মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ আজারবাইজানের সাথে সুসম্পর্ক তৈরি করেছিল ইসরায়েল। আজারবাইজান ইসরায়েলকে শুধু ক্রুড অয়েলই দেয় না, দেশ দুটির মধ্যে সামরিক অংশীদারিত্ব চোখে পড়ার মতো। এখানে আরেকটি বিষয় বেশ গুরুত্বপূর্ণ। আজারবাইজানের দক্ষিণেই ইরানের অবস্থান। ইরানের সাথে আজারবাইজানের 700 কিলোমিটারের বেশি সীমান্ত রয়েছে। ইসরায়েলের সাথে আজারবাইজানের দহরম মহরম যে ইরান ভালো চোখে দেখবে না, এটাই স্বাভাবিক। কারণ ইসরায়েল আজারবাইজানকে ব্যবহার করে ইরানে হামলা দীর্ঘায়িত করতে পারবে। নিঃসন্দেহে ইরান ইসরায়েল সংঘাতের বিষয়টি কিছুটা হলেও খোলাসা হয়েছে। আশা করি মধ্যপ্রাচ্যের শক্তিমত্তার জানান দিতে ইরান যেমন ইসরায়েলকে বেছে নিয়েছে, তেমনি ইসরায়েল ও ইরানকে নিজের অস্তিত্বের জন্য হুমকি হিসেবেই মনে করে। ইতিমধ্যে জেনেছেন দুটি দেশই আঞ্চলিক শক্তি হিসেবে বেশ শক্ত অবস্থানে আছে, কিন্তু ইসরায়েলের মতো ছোট্ট দেশটি কিভাবে সামরিক শক্তির দৌড়ে এতটা এগিয়ে গেল? এর কারণ হচ্ছে ইসরায়েল শুধু ইরানকে শত্রু হিসেবে দেখে না, আর্থিক বা সামরিক সব দিক থেকে ইসরায়েলের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আমেরিকার নামও এখানে চলে আসে। অবধারিতভাবেই মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আমেরিকার জন্য ইসরায়েলের কৌশলগত অবস্থান যেমন গুরুত্বপূর্ণ, তেমনই রয়েছে দুই দেশের কমন শত্রু ইরান।
অনেক আরব দেশ সম্প্রতি ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করে নিয়েছে, আর এর পেছনে বড় প্রভাবক হিসেবে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। 2020 সালে স্বাক্ষরিত আব্রাহাম আকার্ডস এর কথাই ধরা যাক। মরক্কো, সুদান ছাড়াও উপসাগরীয় দুই দেশ সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনও এই চুক্তিতে স্বাক্ষর করে ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতিও দেয়। ওয়াশিংটনের মধ্যস্থতায় সুন্নি প্রধান ইসলামিক দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক জোড়া লাগে। এই অঞ্চলে ইরানের প্রভাব খর্ব হওয়ার আশঙ্কা অমূলক ছিল না। মনে রাখবেন, ইরান কিন্তু কার্যত শিয়া প্রধান একটি দেশ। মুসলিম দেশগুলোর সাথে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হওয়া কখনোই ইরান ভালো চোখে দেখেনি। কিন্তু এখানে মধ্যপ্রাচ্যের অন্যতম মোড়ল সৌদি আরবের ভূমিকা কি? ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে আনুষ্ঠানিকভাবে কোনো চুক্তি হয়নি এখন পর্যন্ত। তবে 2023 সালের গোড়ার থেকেই আমেরিকা ইসরায়েল ও সৌদির সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা শুরু করেছিল। বলা যায় ঐতিহাসিক একটি সমঝোতার পথে হাঁটছিল দেশ দুটি। কিন্তু সৌদি আরবের ঘোর শত্রু ইরান কখনো কি তা ঘটতে দিতে পারে? এরপর কি ঘটেছিল তা তো সবারই জানা। ওই বছরের অক্টোবরে ইসরায়েলে হামাসের হামলার পর গাজায় ইসরায়েলের নারকীয় ধ্বংসযজ্ঞ আরব বিশ্বকে ক্ষুব্ধ করে। সৌদি আরবও পিছিয়ে আসে ইসরায়েলের সাথে সম্পর্ক জোড়া লাগানোর আলোচনা থেকে। আর এ বছরের এপ্রিলে সিরিয়ায় অবস্থিত ইরান কনসুলেটে ইসরায়েলি হামলায় হতাহতের ঘটনাকে কেন্দ্র করে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। যদিও তা ইসরায়েলের তেমন কোনো ক্ষতি করতে পারেনি। এরপর থেকেই এই দুই দেশের মধ্যে যে কোনো সময় যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। যদিও ইসরায়েলকে দেখে নেয়ার হুমকি দিলেও শেষ পর্যন্ত বরাবরই পিছিয়ে গিয়েছে ইরান, যে কারণে সাম্প্রতিক উত্তপ্ত পরিস্থিতিতেও ইরান সর্বাত্মক যুদ্ধে জড়াবে না বলে মনে করেন অনেক বিশ্লেষক। তবে সময় বলে দিবে মধ্যপ্রাচ্য পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে। আরব বিশ্ব ইসরায়েলের বিপরীতে যেয়ে দাঁড়িয়ে ইসরায়েল নামক রাষ্ট্রকে চিরতরে বিশ্ব মানচিত্র থেকে বিলীন করে দিবে, নাকি ঘটনা নতুন কোনো মোড় নিবে, সময়ের অপেক্ষায় থাকতে হবে। তবে এই মুহূর্তে যা নিশ্চিতভাবে বলে দেয়া যায় তা হচ্ছে মধ্যপ্রাচ্যের যে অস্থিরতা তা আরো বহু গুণে বেড়েছে এবং আসন্ন দিনগুলোতে আরো প্রকট আকার ধারণ করতে পারে, যার ভুক্তভোগী হবে সাধারণ মুসলমানেরা। আজ এ পর্যন্তই। ইরান ইসরায়েল প্রসঙ্গে বিস্তারিত যা ছিল আমার এই ছোট্ট পডকাস্টে আপনারা তা জানতে পারবেন। শেয়ার করবার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন, তাতে আগামীতে ইন্সপায়ার মিডিয়ার যে কোনো আয়োজন, যে কোনো উপস্থাপন আপনাদের কাছে এক নিমিষেই পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, ন্যায়ের পথে থাকবেন, ইতিবাচকতা নিজের মধ্যে ধরে রেখে একটা পরিবর্তিত পৃথিবীর আহ্বান প্রত্যাশা করবেন।